Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। Bong Chandra Lifestyle channel নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বাজে এখন সকালের 8টা। হ্যাঁ, আজ একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ প্রচণ্ড সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, যার জন্য মেয়েও আজকে স্কুলে যায়নি। আর মেয়ে যেহেতু ছিল, আমিও মেয়ের সঙ্গে ঘুমিয়ে পড়েছিলাম। আর দেখো, এই মহারানীকে ওই ঘর থেকে এই ঘরে পাঠিয়েছি, এসে আবার এখানে ঘুমিয়ে পড়েছে। মানে ওকে এই করতে হয়, এক রুম থেকে পাঠাই, ও আরেক রুমে এসে ঘুমিয়ে পড়ে। তবে এখন ঘুমটা কাটানোর জন্য চালিয়ে দিলাম টিভি। আর ভাবলাম শ্বশুরমশাইয়ের রুমটাও একেবারে গুছিয়ে নিই। না না, কী ভাবছো সকালে ঝটপট কাজ করবো? না, মেয়ে থাকলে কাজটা একটু দেরিতেই হয়, শুধু বিছানাগুলো ভাবলাম চেঞ্জ করে নিই। আর এই দেখো, আবার আমার ফোনের ডিস্টার্বটা শুরু হয়ে গেছে, কখনো আলো বেড়ে যাচ্ছে, কখনো আলো কমে যাচ্ছে। আর তোমরা জানোই ঘরে অলরেডি 3টে বেড আছে। আর আমার গলা শুনে বুঝতেই পারছো শরীরটা আমার ভালো নেই। হ্যাঁ, যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে, আমার আবার ঠান্ডা লেগে গেছে, কাশি বলতে পারো, সর্দি বলতে পারো, নাক দিয়ে কাঁচা কাঁচা জল গড়াচ্ছে, মোটে শরীরটা ভালো নেই। কিন্তু ওই যে বলেছি একদিন ছাড়া ব্লগ দেবো, তাই যেরকমই শরীরটা থাকুক ব্লগ দেওয়ার চেষ্টা করব। আজকে এডিটটা হয়তো অত সুন্দরভাবে হবে না, আর সেরকমভাবে খুব সুন্দর করি তারও কোনো মান নেই, তবে যেটুকু করি তার থেকেও আজকে একটু খারাপ করব, তাই তোমরা কেউ কিছু মনে করো না। যদি কোনো কমপ্লেন থাকে বা আমার ব্লগের বিষয়ে কিছু বলার থাকে অতি অবশ্যই কমেন্ট করে বলো। তো যাই হোক, শরীর খারাপ থাকার ভালো থাক, কাজ তো করতেই হবে। 3টে বিছানাই মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, এসি চলছে না, তাই আমি আমার রুমেই ঘুমাচ্ছি। এই রুমটা মেয়ে যেহেতু খেলছে, তাই এই রুমটা একটুখানি ঝেড়ে দিলাম। আর তারপর কি, বিছানা ঝাড়া ঝেঁটা দেখলাম হঠাৎ করে কাঠিগুলো বেরিয়ে যাচ্ছে, আর এক একটা কাঠি নিয়ে আমার মেয়ে এক এক দিকে উড়িয়ে দিচ্ছে। এই করতে করতে ঝেঁটাটা প্রায় অর্ধেক হয়ে গেছে। তো ভাবলাম চলো আজকে একটু টাইম আছে, ভালো করে ঝেঁটাটা বেঁধে নিই। আর আমার মেয়ে থাকলে যেমন কাজ বাড়িয়ে দেয়, তেমন কাজ কমিয়েও দেয়। অনেক কাজ বললে হাতে হাতে করে দেয়। কিছু নমিতা তো তোমরা জানো, এই দেখো যেই না ভিডিও করছে অমনি ভিডিওর সামনে এসে দাঁত দেখাচ্ছে, কিন্তু যখন শুধু ওকে তুলবো কিছু করছে তখন আর ভিডিও করতে দেয় না। আর তোমাদের ব্লগের থাম্বনেল দেখে অনেকে ভাবছো যে এমন কী নেশা আমি করি যেটা এখনো পর্যন্ত ছাড়তে পারিনি। সত্যি আমি কেন, আমি আশা করি এই নেশাটা যাদের যাদের আছে তারা কোনোদিনই কেউ ছাড়তে পারে না। যাই হোক, সরি, ঝেঁটাটা বাঁধা বাঁধা হয়ে গেলে ভাবলাম একটু টিফিন করে নিই। সবসময় তোমরা জানোই আমি টিফিন ফিফিন কিছুই করি না, তবে আগের দিনে কয়েকটা লুচি আর পনিরের তরকারি ছিল, ভাবলাম সেটাই খেয়ে নিই। আগের দিন সেটাই করেছিলাম, তো সেটাই করে নিই। জানো তো, পনিরের তরকারিটা একটাই এবার খারাপ হয়েছে যে নুনটা আমি একটু বেশি দিয়ে দিয়েছি। আর তোমাদের বলাই হয়নি যে আমি নুন প্রচণ্ড পরিমাণে কম খাই। হ্যাঁ, প্রচণ্ড বেশি না, অনেক কম খাই, যার জন্য তরকারিতে একটু নুন বেশি হয়েছে আমি খেতেই পারি না। আর সেরকম আমার বড় অবশ্য খাওয়ার সময় এক্সট্রা নুন দিয়ে খায়, কিন্তু আমি একদমই নুন নিই না এক্সট্রা করে। আর আমার প্রেশার অলরেডি লোই থাকে সবসময়। আর দেখো ঝাড় দিতে দিতে অলরেডি আমার সর্দির জন্য হাঁচি উঠেই যাচ্ছে। আর সকাল থেকে নয় গলা খুসখুস করে কাশি হচ্ছে, নয় হাঁচি হচ্ছে, আর নাহলে অন্য কিছু। সবচেয়ে বিরক্ত লাগছে কাঁচা জল নাও যখন নাক থেকে গড়াচ্ছে, মুছতে মুছতে হালত খারাপ হয়ে গেছে।
যাই হোক, এখানে যেহেতু মেয়ে আছে, আজকে মেয়ে একটু কাজ বাড়াবেই জানাই আছে, নাহলে ও না থাকলে ঝটপট ঝটপট করে সমস্ত কাজ করে নিই। তাহলে ঝাড় ফাড় দিয়ে বেজে গেছিলো হচ্ছে 9:30। আর মেয়ে থাকলেই আমি মোটামুটি মেয়ে টিভি দেখে বলে টিভি চালিয়ে দিই। আর ফট করে আমার মনে পড়লো যে আমি যখন ও সামার ভ্যাকেশন চলছিলাম একটা কার্টুন খুব দেখতাম, সেটা হচ্ছে জয় জগন্নাথ। এটা পোগোতে হয়, এত সুন্দর এত সুন্দর কার্টুনটা, মানে অনেক কিছু শেখারও থাকে আর ভক্তি বিষয়ে কার্টুনটা থাকে। তো এটা দেখলে বাচ্চারা কিছু শেখেও, আর বাজে কিছু যেহেতু নেই, খুব সুন্দর লাগে। তো এটা মেয়ের সঙ্গে আমারও দেখার একটা অভ্যেস হয়ে গেছিলো। যখন ওর সামার ভ্যাকেশন চলছিল 9:30 থেকে ও 10টা অবধি দেখতো, আমিও বসে দেখতাম। আর আজকে অনেকদিন পর হঠাৎ মনে পড়তেই ওকে ওই কার্টুনটা লাগিয়ে দিয়েছি আর নিজেও দেখছিলাম। ও অবশ্য অন্য কার্টুন দেখছিলো, বলতে আবার এই কার্টুনটা দেখাই স্টার্ট করে দিল, কারণ ওর মনে ছিল না। তো এইটাই হচ্ছে আমার সবচেয়ে বড় বলতে পারো নেশা, মানে ছোটোবেলা থেকে আজ পর্যন্ত এত বড় এক বাচ্চার মা হয়ে গেছি, কিন্তু কার্টুন দেখতে আমার কী যেন পরিমাণে ভালো লাগে কি বলবো। মানে যদি অ্যানিমেটেড কোনো সিনেমা বেরোয় সেটা তো আমি সবার আগে দেখতে চাই। তবে হ্যাঁ, সিনেমা হলে না, ফোনের মধ্যেই ডাউনলোড করে দেখি। এছাড়াও যদি বারবি ডল বা প্রিন্সেসের কোনো কার্টুন হয় সেইগুলো বসে বসে দেখি, ফেরি টেল। এছাড়াও যেমন সিনচ্যান থেকে শুরু করে ডোরেমন থেকে শুরু করে সব রকমের কার্টুন এখন আমি দেখতে ভীষণ ভালোবাসি। মেয়ে দেখলেও আমিও দেখি। আর দেখো কথা বলতে বলতে এখানে চলে এসেছি আজকে পুজো দিতে। অলরেডি চান টান হয়ে গেছে, এবার তুলসীতলায় যে পুরোনো ফুলগুলো ছিল সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর আজকে কী বলো তো, খুব ভালোভাবে এডিট করতে পারবো না, কারণ শুধু শুধু কাশি আসছে, তাই যত তাড়াতাড়ি পারবো এডিটটা শেষ করে দেবো। কিন্তু ওই যে ব্লগটা করতে মানে ইচ্ছে ছিল না সকাল থেকে, শরীরটা ভালো ছিল না, কিন্তু ওই একদিন ছাড়া তাও করবো না, তাও বাদ দেবো, তাই শরীরটা খারাপ থাকলেও সকাল থেকে ব্লগ করেছি। এখানে জবা গাছেও যেমন জবা ফুল ফুটেছে, সেই জন্য বৃষ্টি হয়ে নয়নতারা গাছে বেশ নয়নতারা ফুল ফুটেছিল। বৃষ্টির ওয়েদারে এটাই ভালো, কিন্তু এই ওয়েদারে এই যে আমার শরীর খারাপ হয়ে গেল, নাক এত শিরশির করছে যে আমি কোনো কাজ করতেই পারছি না, শুধু কাঁচা কাঁচা জল বেরোচ্ছে। আর এই যে মেয়ে থাকলে মেয়েকে দিয়ে আমি পুজোটা করাই, মানে শিবলিঙ্গে জল ঢালাই। আর যদি মেয়ে না থাকে আমি পুজো টুজো করে নিলেও ঘটে একটুখানি জল রেখে দিই ওর জন্য। স্কুল থেকে এসে যখন চান টান করে নেয় ওই ঘটের জলটা দিয়ে শিব ঠাকুরকে দেয়। ও যেহেতু সোমবারে জন্ম, সবাই বলে ওকে দিয়ে একটু শিবের মাথায় জল ঢালালে ভালো। আর সত্যি কথা বলতে এইগুলো একটু শিখে রাখাও ভালো বাচ্চাদের, কারণ আমার যখন অসুবিধা হয় ওই মোটামুটি একটু পুজোটা এখন দিয়ে দেয়। ছোটো ছিল যখন তখনও হতো না, কিন্তু এখন ও সবই পারে। দেখো কোন আঙুল দিয়ে কী ঠাকুরকে দিতে হবে সব ও এখনই শিখে গেছে। অবশ্য আমি আস্তে আস্তে করে ওকে শিখিয়েছি যে কোন আঙুল দিয়ে কী তুলবে। তবে মাঝে মাঝে একটু আধটু বাঁ হাতটা ইউজ করে না, যেমন এখন ফুলটা ডান হাতে দিলেও একটু পরেই বাঁ হাতে দিয়ে দেবে, বকলে আবার ঠিক হয়ে যায়, কিন্তু মোটামুটি কখনো কখনো বাঁ হাতে করে দেয়। তবে হ্যাঁ, ঠাকুরের জিনিস কোন আঙুল দিয়ে তুলতে হয় সেটাও মোটামুটি শিখে গেছে। আর এই যে সব ফুল আমি নিয়ে নিয়েছি যত ফুল ছিল। আর এই যে ফুলগুলো ফোটে না, এই জন্য বাইরে থেকে আমাকে আর ফুল কিনতেই হয় না।
আর আমার যখন শরীর খারাপ থাকে, মেয়ে এত সুন্দর করে পুজো দেয়, এত সুন্দর করে ফুল দিয়ে ঠাকুর সাজায় যে আমি নিজেই অবাক হয়ে যাই যে আমি সাজালে তো এত সুন্দর হয় না। কি জানি কেন অনেক সময় দেখেছি সেম আমি ওইভাবে সাজালে মন্দিরটা অত সুন্দর লাগে না, কিন্তু মেয়ে যদি ওই ফুল দিয়ে সুন্দরভাবে সাজায় কি সুন্দর লাগে। যাই হোক, আজ ছিল তো টিউসডে, তাই মেয়ে যেহেতু ঘরে ছিল ওকে পাশে বসিয়েই পড়লাম হনুমান চালিসা। এখন মানে ইদানিং স্টার্ট করেছি প্রত্যেক মঙ্গলবার একটু করে হনুমান চালিসা পড়া, বলে হনুমান চালিসা পড়লে খুব ভালো, তাই স্টার্ট করেছি। আর এই পঞ্জিকাটা প্রায় 1-1.5 বছরের উপরে হয়ে গেছে, মানে বছর ঘুরে গেছে, কিন্তু পঞ্জিকাটা রেখে দিয়েছি। এক বৃহস্পতিবারে আমি পড়ি হচ্ছে লক্ষ্মীর পাঁচালী, আর দ্বিতীয়ত হনুমান চালিসা পড়ার জন্য মাঝখানেও পড়তাম, কিন্তু হঠাৎ করে আবার বন্ধ করে দিয়েছিলাম। এখন আবার স্যাটারডে মানে টিউসডে টিউসডে স্টার্ট করেছি। আর এই দেখো, মেলা থেকে কিনেছিলাম অনেকগুলো স্টিকার, একটা মানে বই টাইপের, সেখানে প্রায় 225টার মতো স্টিকার ছিল। আর আমার মেয়ে সেই স্টিকারগুলোকে নিয়ে দেখো গায়ে, হাতে, পায়ে, টিভিতে, ফোনে, যেখানে পাচ্ছে সেখানে লাগাচ্ছে। কখনো কখনো স্টিকার দিয়ে নখ বানিয়ে নিচ্ছে। মেয়ের এইসব কাণ্ড কারখানা দেখে আমি চলে গেলাম সোজা রান্নাঘরে। আর যেহেতু মেয়ের সঙ্গে বসে আমিও হেলতে দুলতে কাজ করেছি, টিভি দেখেছি, তাই আজকে হয়ে গেছে অনেকটা দেরি, 12টা বেজে গেছে। আর তার মধ্যে বর এনেছে শাক, আর এই শাকটা কেটে বেছে রান্না করতে করতে আরও দেরি লাগবে, বুঝতেই পারছো। প্রত্যেকটা মানে এর থেকে আলাদা আলাদা করে টেনে টেনে বার করতে হচ্ছে। আর তার মধ্যে এনেছিল পোনা মাছ, বলেনি কী করতে হবে, কিন্তু বুঝে গেছিলাম যে আজকে ঝাল খাবে, কদিন ভাজা খেয়ে খেয়ে বোর হয়ে গেছে। আর সঙ্গে এনেছিল মাছের ডিম। মাছের ডিমটা অবশ্যই মিনি ব্লগে তুলেছি, বড় বড় ব্লগে তুলতে ভুলে গেছি। আর এখানে দেখো ভিডিও করতে করতে দুটো মাছে এত হলুদ দিয়ে দিয়েছি যে পুরো হলুদে হলুদ হয়ে গেছে, আর বাকি মাছগুলো হলুদের অভাবে সাদা সাদা রয়ে গেছে। এই হয় ব্লগ করতে করতে যদি রান্না করি, কী আর বলবো। তার উপর আজকে বর চলে এসেছিলো, আমার রান্না তখনও কমপ্লিট হয়নি। তার উপরে আর রান্নাঘরে এসে ও তো আমাকে যেহেতু বলে যায়নি যে কী রান্না করতে হবে, ও সবসময় বলে যায় কী কী রান্না করতে হবে, আজকে শুধু মাছটা দিয়েই চলে গেছে। তো মাছ ভাজা দেখে প্রথমে অবাক হয়ে গেলো যে আমি মনে হয় মাছ ভাজাই করেছি। পরে আমি ওকে যখন রান্না করে দিলাম যে মাছের ঝালটাও করেছি, ও খুব খুশি হয়ে গেল, কারণ মাছ ভাজাটা ছিল মেয়ের জন্য, ওটা দেখে অবাক হয়ে গেল। তারপর কি খেয়ে দিয়ে দুপুরে বাসন টাসন মেজে চলে এলাম বাইরে কাপড় তুলতে। বেশি কাপড় কাচিনি, কারণ বৃষ্টির জন্য 2-3 দিন ধরে কাপড় শুকোচ্ছে না। আর এইগুলো একটু জল ঝরার জন্য দিয়েছিলাম, তারপর বৃষ্টি এসে আরোই ভিজিয়ে দিয়েছে। তারপর কি আরেকবার জলে ধুয়ে সিঁড়িতে চলে গেলাম মেলতে। আর এইগুলো হচ্ছে প্রায় 2-3 দিন ধরে শুকোচ্ছে, একটু শুকে নিচ্ছি, কারণ জানোই বৃষ্টির দিন একটু কেমন স্যাঁতস্যাঁতানি গন্ধ থাকে, তো সেইগুলো একটু শুকে রাখছি, নাহলে আরও টাঙিয়ে রাখতাম। আর আজকে একদম বেশি কাপড় ছিল না, খালি আমার নাইটিটা আর মেয়ের একটা জামা। চেষ্টা করছি যাতে কাচতে না হয়। আর এইটুখানি কাজ করতে করতে আজকে বেজে গেছে হচ্ছে 2:45। আর আমি একটু ঘুরে টুরে যখন ঘরে ঘুমোতে গেলাম, মানে নিজের রুমে ঘুমোতে গেলাম, দেখি 2:45 বাজে। আর আমার মেয়ে আর বর অলরেডি খেলতে খেলতে কখন দুজনে ঘুমিয়ে গেছে আমি বুঝতেই পারিনি। আর আমি তো এখন দুপুরে ঘুমাই না, শুয়ে শুয়ে ফোন দেখবো, তার জন্য নিয়ে নিয়েছি হেডফোন, যেহেতু পাশে দুজন ঘুমোচ্ছে, এই সময় যদি ফোনের আওয়াজ আমার বর বিশাল রেগে যায়, তাই হেডফোন গুঁজে শুনবো। আর আমার হেডফোনের অবস্থা তোমাদের একটু পরেই দেখাচ্ছি। আর তারপর যখন ঘুম থেকে উঠলাম, দুম করে আমাদের একটা আওয়াজ হলো, এই যে আম গাছটা, আম গাছের নিচে দুমদাম করে আওয়াজ হয়, এটা হচ্ছে এই যে পাখিটা আম খেয়ে ফেলে দিয়েছে। এই আমের সাইজটা দেখো বেশ অনেকটা বড়, আমাদের কাছে এক একটা আম প্রায় 200, 300, 400, 500 গ্রামেরও হয়। আর এইরকম গাছে এখনও কোথায় কোথায় পাকা আম আছে বুঝতে পারছি, কিন্তু আমাদের চোখে পড়ছে না, কিন্তু পাখিরা ঠিক খেয়ে খেয়ে ফেলছে। আর এই পাখি খাওয়া আম তো আমরা আর খেতে পারবো না, দিলাম সোজা পুকুরে ছুঁড়ে, এবার মাছ খাবে। আর চলো তোমাদের ভাবলাম আমার শ্বশুরমশাই আরেকটা গাছ লাগিয়েছে, সেটা দেখিয়ে দিই। এই যে বাড়ির পিছনে লাগিয়েছে হচ্ছে করলা গাছ, কিন্তু করলা গাছটার একটাই হচ্ছে করলা হচ্ছে না, যে একটু একটু করলা হচ্ছে সেগুলো আবার পেকে যাচ্ছে। আর এই যে কদিন ধরে মেয়ে বলছে যে মাম্মাম একটা কেমন গন্ধ ছাড়ছে, আজকে পেছন দিকে এসে দেখলাম যে একটা মাছ পুকুরের মোড়ে আমার ঠিক রান্নাঘরের জানলার সামনেটাই পড়ে আছে, আর কি গন্ধ ছাড়ছে কি আর বলবো। আর এই যে মেয়েকে বিকেলবেলা কেটে দিয়েছিলাম আম, যেহেতু গাছে আম প্রায় শেষ হয়ে গেছে, এক দুটো আছে তাও কাঁচা, তো শ্বশুরমশাই আম এনে দিয়েছিল, আর মেয়ে এমনি আমগুলো খেয়ে গুডলিটাকে রেখে দিয়েছে, তো সেটাই ওকে জোর করে দিয়েছি। আরে দেখো এখন বেজে গেছে হচ্ছে 5টা, সারা দুপুর ঘুমাইনি বলে এখন 5টার সময় আমার কি ঘুম পাচ্ছে কি বলবো। দুপুরে ঘুমানোর অভ্যেস থাকলে না খুব কষ্ট হয়। আর তোমাদের বললাম না আমি হেডফোন দেখাবো, এই দেখো আমার হেডফোনের অবস্থা। এটা হচ্ছে ওপোর অরিজিনাল হেডফোন, হেডফোনের সঙ্গে একটা কানেক্টার দেয়, কারণ এই কানেক্টারের মাঝে হেডফোন দেখছো কালো হয়ে গেছে, সব কিছু যত্ন নিই, হেডফোনটা খুলে যায়। আর হেডফোনটাই প্রায় হয়ে গেছে, আমার ফোনের বয়স যত 2 বছর, হেডফোনটাও 2 বছর। এটা হচ্ছে ওপোর অরিজিনাল হেডফোন, আর অরিজিনাল জিনিসের কত দাম তোমরা জানোই। আর হেডফোনটা ছিঁড়তে ছিঁড়তে আর কিছুই নেই। আর তোমরা ভাববে অনেকে হেডফোন কিনে নিতে পারি, কিন্তু কিনতে পারবো না, কারণ এখন যে হেডফোনগুলো পাওয়া যায় সেগুলো আমার কানে বড্ড লাগে। আর এই হেডফোনগুলো না আওয়াজগুলো কানেও লাগে না, আর কানটা ব্যথা করে না। নাহলে হেডফোন গুঁজে রাখলে কানটা যেমন ব্যথা ব্যথা হয়ে যায়। যে এই কানেক্টারের মাঝে মানে আমার চার্জারের জায়গাতেই ফোনটা হেডফোন লাগানো হয়, কানেক্টার মানে আমার হেডফোন দেওয়ার কোনো জায়গা নেই ফোনে। আর এই যে এটা হচ্ছে আমার বরের, এটা আমি ইউজ করতে পারি, কিন্তু এই যে বললাম এখনকার হেডফোনগুলো এই যে গোল রাবারের মতন হয় না, এগুলো দিলে বড্ড কানগুলো ব্যথা করে, আর তার উপরে এত আওয়াজ হয় যে মাথা মনে হয় দুমদুম করে ফেটে যাচ্ছে। এইগুলো মোটে আমি ইউজ করতে পারি না, এটা বরই ইউজ করে, আমি এই অরিজিনালটা ইউজ করি এক দুপুরে ঘুমানোর টাইমে, আর দ্বিতীয় হচ্ছে রাতে শোয়ার টাইমে। এই দুটো টাইমেই আমি একটু ফোনটা দেখি ভালো করে। সারাদিনও দেখি, মিথ্যে কথা বলবো না, প্রচুর ফোন দেখি, কিন্তু স্পিকারে দেখি। আর এই দুটো টাইমে হেডফোনে। যাই হোক, হেডফোনে খুব দুরবস্থা অবস্থা। তো মাঝখানে তোমরা জানোই যে ফোন ভেঙে গিয়েছিলো আমার, তো ফোন ঠিক করার সময় ওপো স্টোরে গিয়ে মানে ফোনের যে হেডফোনটা ছিল অফে ছিল তো কিনে এনেছি, কিন্তু এটা যেহেতু চলছে ওটা তাই বার করিনি, এই খারাপ হেডফোনটাই চালিয়ে যাই, যতদিন চলবে ততদিন আমি চালাবো। আর আজকের ব্লগ এখানেই টাটা বলছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।